ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের পরীক্ষা ফি বৃদ্ধি ইস্যুতে সুর চড়ালো সেভ এডুকেশন TRIPURA চ্যাপ্টার। পর্ষদের এই সিদ্ধান্তের বিরোধিতা করল এই সংগঠন। আজ AGARTALA য় সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনের বক্তব্য প্রকাশ করা হলো। সংগঠনের মতে যে অজুহাতে ফি বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণের কথা বলা হয়েছে পর্ষদের তরফে তা অযৌক্তিক। পড়ুয়াদের উপর এটা এক ধরনের বোঝা চাপানো হলো বলে মনে করছেন সেভ এডুকেশন TRIPURA চ্যাপ্টার। দেখুন সংগঠনের কি বক্তব্য।
এই ফি বৃদ্ধির ফলে তারা সেটা বহন করতে পারবে না, তারা আস্তে আস্তে স্কুল ছুট হবে, ড্রপ আউট হবে, এইভাবে ছাত্র সংখ্যা কমে যাবে। ফলে সরকার চাইছে এই ফি বৃদ্ধি ঘটিয়ে স্কুলের ছাত্র সংখ্যা কমিয়ে সরকার তাদের শিক্ষার যে দায়িত্ব সরকার নেবে না, আস্তে আস্তে প্রাইভেটাইজেশনের দিকে নিয়ে যাওয়াই সরকারের উদ্দেশ্য। এই উদ্দেশ্যেই সরকারের এই পদক্ষেপ। আমরা All India Save Education Committee মনে করি আজকের দিনে এই ফি বৃদ্ধি আমাদের দেশের গরিব মেহনতি মানুষের যে ছেলে মেয়েদের কাছ থেকে শিক্ষা কেড়ে নেওয়ার একটা পদক্ষেপ, আমরা তার প্রচণ্ড বিরোধিতা করছি।